তিনি মানুষকে প্রশ্ন করলেন এটা কে ফকালু আবু হরায়রা চিনো না এটা আবু হরায়রা রসুলের সাহাবি ইহাদিস তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহি রহমতুল্লাহ বলেন ফাদানাও তুমি আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কাতুবাই নেয়া দেয় কাসা কাসি বসলাম ফালাম্মা সাকাতা ওয়া হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একই একাকি হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনারা একটা কথা বলতে আসছি আবু হরাই রাদিয়াল্লাহু তাআলা বললেন কি কথা বলো তো বললেন আন শুধু কবি হাক্তিন কবি হাক্তিন লম্মা হাদ্দাস্তানি হাদিসান আর রসুল্লাহি সাল্লা আলি সাল্লাম হাদিসান সামিয়া তাহু বিন রসুল্লাহি সাল্লাহ আলি সাল্লাম আকল তাহু ও আলিম তাহু আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শোনান আবু হরাই রবি আল্লাহ তালু বললেন আফ আলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন দাঁড়াও আমি তোমাকে এখন রসূলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো এই কথা বইলে কি হয়েছে জানেন সুমমান আশাব আবু হুরায়রা তানা শাকা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এটা ওনার যখন হুশ ফিরাস হুশ ফিরে আসার পর তখন তিনি আবার বললেন আফাদ আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমার বলছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শুনাবো هذا يشتاق <applause> إلى القبلة إذا أبره جالس هذه شنيجة فلما أفاق أبر جفن فقال أبو هريرة رضي الله تعالى عنه أبو هريرة رضي الله تعالى عنه والله لأحدثنك لأ حديثا حدثني رسول الله صلى الله عليه وسلم أَنَا وهو في هذا البيت ما معنا أحد غيري وغيره আমি তোমাকে এমন একটা হাদিস শোনা বুঝি হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না সুম্মা নাশা আবু রাতান উ ফরা আবার বেউসে এবার আলা মা ফা ফা আবার হুশ ফিরার হুশ ফিরে আসার পর সুফাইয়া আল্লাস লাহি বললেন হাদিস নি এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন

সুম্মা মালা খরব আলাওয়া জি এবার আবু হরা এরা নদী আল্লাহ তালা এইভাবে চেহারার উপরে এইভাবে আপনি বেহুষের উপর পুরো যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধরিয়া আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায়া বললাম আমার মেহেরবাণী করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন যেন এই না কী তখন আবু হরা এরা নদী আল্লাহ বললেন যে আল্লাহ বাক রব্বুল আলামিন যখন তেয়ামতের ময়দান কায়েম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালুমাইয়াদের সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন ও রজুলুন জামাল কোরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হুইস তাকে ডাকবে প্রথম দুই নাম্বার ও রজুলুন সাহিবুল মাল টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে

রিয়া দেখানোর জন্য শিখ্স দুই নম্বর সম্পদ ওয়ালারে রাখবে কেন না সম্পদ হলারে এটাইকে বলবে তোমার সম্পদ দিয়েছিলাম আমি কি করছো আলাম ওয়া আলেই আমি কি তোমাকে সম্পদ ছাড়ি করি নাই সে বলবে ভালোলাই অলাব আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি ওয়াস্তা সব দাফুল আল্লাহ আমি সৎ করতাম অনেক সৎ করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা আলি হ ইনদাফু যে ওয়াক ফুলালুম যেন তোমারে বলা হয় অমকে বড় দাতা এই জন্য তুমি দান করতা না হয় তুমি পাঁচ জনদের জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়ে ছবি দিলে বলো পাঁচজন মহিলার পাঁচটা সারি দিয়ে তুমি ফেসবুকে ছবি তোমার নিয়োগ এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দেয় তাহলে ঠিক আছে তার নিয়ত আমরা জানি না যদি নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেখুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে অকতকিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহান্নামে যাও গেল জাহান্নামে শহীদ আসো আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো ক্বাল্লাকাতালতু হাত্তাকুতিলতু আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছি আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য আলো মিথ্যা কথা তোমার বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তে তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমারে অনেক বীর বাহাদুর বলছে যাও জাহান্নামে যাও জাহান্নামে আবু হুরায়রা বলেন উলাইকা সালাসাতুল্লাতী তুসাআরু বিহিমুন নার এই তিন ব্যক্তির দিয়ে আগুন প্রজ্বলিত করা হবে জাহান্নামে কেন বলেন তো এলাম শিখছে জিহাদ করছে আল্লাহর জন্ম না দেখানোর জন্ম